আমি গতকাল একটি অনুষ্ঠান করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন যে বাড়া ভাতে ছাই পড়ার মতো অবস্থা। তবে বাস্তবতা হচ্ছে এখনো অনেকে এই ছাই ধুয়ে ভাত খাওয়ার চেষ্টা করবেন। সেই জায়গাটায় আমাদের এখন প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ রাজনৈতিক প্রজ্ঞা এবং সতর্কতা। কারণ যাদের বাড়া ভাতে ছাই পড়েছে, যারা ভাবছিলেন যে এই বিরোধ জিইয়ে রেখে একটি সুবিধা হাসিল করবেন, সেই জায়গাটায় আমি মনে করি যে তারা অনেকেরই মন ভেঙে গেছে, অনেকেই বিষণ্ণ হয়ে পড়েছেন, অনেকে হয়তো নতুন নতুন কোনো ফন্দি ফিকির খুঁজতে পারেন। তো সেই জায়গাটা আমি যদি গতকাল আজকের যে পত্রিকা, সে পত্রিকার একটা সংবাদ যদি আপনাদেরকে দেখাই যে বৈঠকের পর ডক্টর ইউনূস ও তারেক রহমানের যৌথ বিবৃতি। এই বিবৃতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটি আমি গতকালও বলছিলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে চলে আসার একটি আভাস আমি পেয়েছিলাম এবং সেটি দেখা যাচ্ছে যে মধ্য ফেব্রুয়ারি নাগাদ হয়তো নির্বাচনের তারিখ ঘোষিত হতে পারে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে, যৌথ বিবৃতি থেকে আমি যদি একটু পড়ি যে প্রধান উপদেষ্টা তারেক রহমানকে বলেছেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এটি গুরুত্বপূর্ণ যে বিচার এবং সংস্কারের জায়গাটিকেই দুই নেতা তাদের যে আলোচনা সেখানে গুরুত্ব সহকারে এনেছেন এবং প্রধান উপদেষ্টা এই এই কথাটি স্পষ্টভাবে তিনি বলেছেন। এবং according to newspaper news, Tarique Rahman প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। অর্থাৎ বিচার এবং সংস্কারের বিষয়ে কিন্তু আমরা দেখছি যে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটি ঐকমত্য হয়েছে। তো এখন ডক্টর ইউনূস দেশে ফিরে যদি ফেব্রুয়ারির মাঝামাঝি, অর্থাৎ রমজান যদি মার্চ মাসে শুরু হয়, তো ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে যদি আমরা নির্বাচনটা শেষ করতে চাই, তাহলে ডক্টর ইউনূসের এখন প্রয়োজন হচ্ছে দেশে ফিরে প্রথমে তার উপদেষ্টা পরিষদকে সক্রিয় করা, অকর্মণ্যদের বাদ দেয়া, বিতর্কিতদের বাদ দেয়া, যারা ইতিমধ্যে কথার ফুলঝুরি ছাড়া আর কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেন নাই, সেই জায়গাটা ঠিক করা। বিশেষ করে জুলাইয়ের যে ঘটনা, জুলাইয়ের যে গণবিপ্লব, গণ অভ্যুত্থান, এখানকার হত্যাকারী যারা, তাদের বিচারের যে বিষয়টা, সে বিষয়টা আপনি যদি দেখেন, গত দশ মাসে হাসিনার বিচার শুরু হওয়া ছাড়া আর উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। তো আমার মনে হয় যে ডক্টর ইউনূস দেশে ফিরেই প্রথম ওনার দায়িত্ব হবে, উচিত হবে যে উপদেষ্টা পরিষদ রিশাফল করে স্ট্রং লোকদেরকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা। একটি অর্থাৎ এটাকে কি কি বলে, মানে একটা ক্র্যাশ একটা ড্রাইভে যাওয়া আর কি, যে বিচারের কাজ শুরু করা, সংস্কারের বিষয়গুলো নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে কাজ করা। আলী রিয়াজ সাহেবরা যেভাবে ঝিমে তালে ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছেন, এগুলাতে খুব বেশি সংস্কারের কার্যকর কিছু হবে বলে মনে হয় না। পাশাপাশি সুষ্ঠু নির্বাচনের জন্য হাসিনা আমলের আঠারো চোদ্দ, আঠারো এবং চব্বিশ এই তিনটি নির্বাচনের সঙ্গে যুক্ত যারা ছিলেন, সেই সেনাবাহিনী বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, সেই জায়গাগুলোকে ক্লিন করা। অর্থাৎ দেখেন, আবেগে বা অতি উৎসাহী হয়ে তো কথা বলে লাভ নাই। তিন তিনটি ভুয়া নির্বাচনের, অবৈধ নির্বাচনের, নির্বাচনের কারচুপির সকল কায়দা কানুন একটি গ্রুপের কাছে কিন্তু নখদর্পণে। তো সেই জায়গাটায়, এবং এই বিগত তিনটি নির্বাচনে আপনি যদি বলেন যে বিএনপি বা সমমনা দলগুলো নির্বাচন কেন্দ্রের আশেপাশেও যেতে পারে না, এমন একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল। তো সেই জায়গাটায় আপনি যদি এই দুর্বৃত্তদের যদি না সরান বা না সরিয়ে যদি আপনারা নির্বাচনের যান, তাহলে ফলাফল যে কি ধরনের গুবলেট হবে এটা বলাই বাহুল্য। তো আমার মনে হয় যে এই জায়গাটায় প্রথম উপদেষ্টা পরিষদ, দ্বিতীয়ত এই একটা একটা কি বলবো একটা ক্র্যাশ ডিসিশন নিয়ে এই সব রিশাফল করা, চেঞ্জ করা, কিছু লোককে বরখাস্ত করা, কিছু লোককে অবসরে পাঠানো, কিছু লোককে অন্য জায়গায় ওএসডি করে রাখা, না হলে কিন্তু পরিবেশের কোনো উন্নতি হবে না, পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। কারণ দেশি বিদেশি যে ষড়যন্ত্রকারী চক্র, সেই চক্র কিন্তু এখন নতুন কৌশলে যাবে, নতুন ফন্দি আঁটবে নির্বাচনটাকে ভুন্ডুল করার জন্য, বাংলাদেশের অগ্রগতিকে ব্যাহত করতে তারা অন্য যে কোনো ধরনের মোচড় দিতে পারে। তো সেই জায়গাটায় সকল লেভেলের কিন্তু সতর্কতা অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি আমি আরেকটি সংবাদ আমি দেখাতে চাই, যেটি বলছিলেন হাসনাত হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক ছিলেন, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জুলাই আন্দোলনে। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক নিয়ে হতাশার কথা জানালেন হাসনাত, এবং তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সময় যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার ও সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে তিনি এই বক্তব্য দেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক আমরা ইতিবাচকভাবে দেখি। জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকার সহ সকলের সাথে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কই কাম্য। তিনি পাশাপাশি তিনি জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, মৌলিক সংস্কার, দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন নির্বাচনের পূর্ব শর্ত বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আরো বলেছেন, একটি অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে দেশের মানুষের অসংখ্য ত্যাগের উপর দাঁড়িয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ একটি অন্তর্বর্তীকালীন সরকার। তো হাসনাত স্বাগত জানিয়েছেন, তার কথায় ইতিবাচক বিষয় আছে, কিন্তু এনসিপির কিছু কিছু নেতা আবার কিছু বাজে মন্তব্য করছেন, কিছু পেঁচানো মন্তব্য করছেন। আসলে বাংলাদেশের এই জুলাই পরবর্তী বা হাসিনা পালিয়ে যাওয়ার পরের যে রাজনীতি, সেই রাজনীতি আমি মনে করি যে <clears throat> পারস্পরিক কামড়াকামড়ি, এ এ দোষ ধরা, ওর পেছনে লাগা, এটার থেকে আমরা কিভাবে আমাদের রাষ্ট্রকে সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারি, যেন নিকট ভবিষ্যতে বা অদূর ভবিষ্যতে যেন আমাদের ছাত্র জনতাকে রাজপথে নামতে না হয়, সুশাসনের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য এই জায়গাটি নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন। আর নতুন যে দল এনসিপি, হাসনাত আব্দুল্লাহদের যে অবদান, আমরা এটা কখনো আমরা অস্বীকার করতে পারবো না বা তাদেরকে আমরা কখনো অশ্রদ্ধা করতে পারবো না। এই জুলাই বিপ্লবের সময় ছাত্র সমন্বয়ক যারা ছিলেন, যারা সম্মুখ ভাগে ছিলেন, তাদের যে নেতৃত্ব, তারা চিরকাল আমাদের কাছে শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গাটায় থাকবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে গত দশ মাসে তাদের কারো কারো বিভিন্ন ভূমিকা তাদেরকেই বিতর্কিত করেছে। তারা কিন্তু সে প্রথাগত রাজনৈতিক দলের মতো আচরণ শুরু করেছেন। তাদের মধ্যেও দুর্নীতিবাজদেরকে আমরা দেখেছি, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। আমার মনে হয় যে এই অভিযোগগুলোর ব্যাপারে তাদেরকে আরো সতর্ক হতে হবে এবং অভিযুক্তদের যথাযথ বিচারের মুখোমুখি করতে হবে। পাশাপাশি জুলাই সনদ বলেন, বিচারের বিষয়গুলো বলেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু গত দশ মাসে কিছু বক্তৃতা বিবৃতি হয়েছে, কিন্তু তাদের যেই জোরালো ভূমিকা থাকার কথা ছিল, সেই জোরালো ভূমিকাও কিন্তু আমরা দেখি নাই। সেই দায়ও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা পরবর্তী সময়ে এনসিপি বা নতুন যেই আরো দু একটি সংগঠনের মাধ্যমে তারা সংগঠিত হয়েছেন, তাদের মধ্যে আমরা তেমন কোনো প্রতিক্রিয়া দেখি নাই। আমরা মনে করি যে তারেক রহমান সাহেবও কিন্তু ঐক্যমত্যে পৌঁছেছেন যে সংস্কার এবং বিচারের বিষয়টিতে ডক্টর ইউনূস যদি এটি করতে চান তাহলে তাকে দেশে ফিরেই কিছু কার্যকর এবং তড়িৎ পদক্ষেপ নিতে হবে। কোনো ভালোবাসা দেখায় কোনো লাভ হবে না। অমুকের নিছি কেমনে বাদ দেই, অমুক ছিল কেমনে বাদ দেই, এইসব করে আসলে রাষ্ট্র চলে না, এনজিও হয়তো চলতে পারে। পাশাপাশি আরেকটি বিষয় না বললেই নয়, বেগম খালেদা জিয়া মানে আবারও তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে চলে এসেছেন। মূলত তার যে নির্দেশনা, ঈদুল আজহার রাতে দলের স্থায়ী কমিটির নেতারা দেখা করতে গেলে তিনি তাদেরকে স্পষ্টভাবে বলেছেন ডক্টর ইউনূসের সঙ্গে দ্বন্দ্বে না জড়াতে, তিনি স্পষ্টভাবে বলেছেন ডক্টর ইউনূসের পেছনে না লাগতে, সহজ বাংলা কথা। এবং স্থায়ী কমিটির উপস্থিত সেখানে দু একজন আমাকে বলেছেন যে কারো কারো মুখ নাকি কালো হয়ে গিয়েছিল বেগম জিয়ার এই বক্তব্য শুনে। কারণ তারা কিন্তু, আপনারা যদি দেখেন ডক্টর ইউনূসকে যেভাবে তারা গ্রিল করছিলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা যেভাবে লেগেছিলেন, পাশাপাশি আমাদের আরেকটি কচুক্ষেতি বাহিনী যেভাবে লেগেছিল, আমার মনে হয় যে সেই ধারাটায় বিশাল একটি সিদ্ধান্ত নিয়েছেন বেগম খালেদা জিয়া। এবং আমি তো বলবো যে প্রতিটি সংকটে, প্রতিটি দুর্যোগে বেগম খালেদা জিয়ার যেই বিচক্ষণতা, যে বিচক্ষণ সিদ্ধান্ত, যে কার্যকর আপোষহীন অবস্থান, সেটি কিন্তু বাংলাদেশকে অনেক দুর্যোগ থেকে রক্ষা করেছে। আওয়ামী লীগের নেত্রী পলাতক হাসিনা সেটি না বুঝতে পারলেও দেশের মানুষ কিন্তু বোঝে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ একজন মানুষ। এবং আমাদের সৌভাগ্য যে তিনি বেঁচে আছেন, তিনি এখনো আহ সুষ্ঠুভাবে চিন্তা করতে পারছেন, তিনি তার দূরদৃষ্টিতে দেখতে পারছেন। কারণ আপনি আপনারা যদি দেখেন যে গত কয়েকদিনে আমরা যখন ডক্টর ইউনূসকে ব্যাপারে পজিটিভলি কথা বলছিলাম, বিএনপি কিভাবে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে নানা রকম কথাবার্তা বলে। আওয়ামী লীগ তো আছেই, সাথে এক বিএনপিও যুক্ত হয়েছিল, বিএনপির একটি অংশ যুক্ত হয়েছিল, আসলে পুরো বিএনপি বলে তো লাভ নাই, কিছু অতি উৎসাহী অংশ যুক্ত হয়েছিল। তো আমি তো বলবো যে ডক্টর ইউনূস দেশে ফিরে বিএনপি থেকে যাদেরকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে চাঁদাবাজি এবং বিভিন্ন অভিযোগে, তাদের বিরুদ্ধেও কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। সেটি বিএনপিকেও পরিশুদ্ধ হতে বা সহায়তা করবে, পাশাপাশি পরবর্তীতে অনেকেই এই জাতীয় কার্যক্রমে সাহস করবে না। তো দর্শক, এ পর্যন্তই। আবারও বলি, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক, এটি ঐতিহাসিক বৈঠক। এটি অনেকের বাড়া ভাতে ছাই দিয়েছে। এই ছাই আবার ধুয়ে অনেকে ভাত খাওয়ার চেষ্টা করতে পারে। সেই জায়গাটায় আমাদের প্রয়োজন সর্বোচ্চ সতর্কতা এবং রাজনৈতিক প্রজ্ঞা। কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত বাংলাদেশকে আবারও বিপদের মুখে ঠেলে দেবে, বিপর্যয়ের মধ্যে ফেলে দেবে। পাশাপাশি আমরা বিএনপি শীর্ষ নেতৃত্বকে অনুরোধ করব, যারা বাংলাদেশের থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রতি বেশি দায়বদ্ধ, তাদের ব্যাপারে আপনারা কার্যকর সিদ্ধান্ত নিন। এই জাতীয় মানুষ দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা দেশ এবং জাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকর। পাশাপাশি কেউ যদি কোনো নেতা বা কোনো সরকারি কর্মকর্তা বা বা কোনো সেনা কর্মকর্তা কেউ যদি, আমি এর আগেও আমার একটি অনুষ্ঠানে প্রায় তিন এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার মাস তিনেকের মধ্যে একটি অনুষ্ঠানে কিছু আভাস পেয়ে আমরা বলেছিলাম যে কেউ যদি কোনো গোয়েন্দা সংস্থার দ্বারা, দেশের বা বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার দ্বারা হানি ট্র্যাপের শিকার হয়ে থাকেন, কেউ যদি মনে করেন যে তিনি তাদের বশ্যতা স্বীকার না করলে তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হবে, প্রধান উপদেষ্টা তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি আপনারা সবাই ইতিমধ্যেই জানেন এবং বৈঠক বৈঠকের যে আউটকাম সে বিষয়গুলো সম্পর্কে আপনারা মোটামুটি ভাবেই জানেন। গতকাল আমি একটা অনুষ্ঠান করেছিলাম, তার আগে একটু বলি যে এই বৈঠকটিকে, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের এই বৈঠকটিকে আসলে এই সময়ের সবচেয়ে মেজর পলিটিক্যাল ইভেন্ট হিসেবে দেখা হচ্ছে। কারণ গত দশ মাসে আমাদের কাছে মনে হচ্ছিল যে ডক্টর ইউনূসের সাথে জনাব তারেক রহমানের একটি দূরত্ব তৈরি হচ্ছিল। কেউ কেউ এই দূরত্বটি তৈরি করার জন্য চেষ্টাও করছিলেন। আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্র ভারত, যেখানে হাসিনা আশ্রিত, সেখান থেকে নানা কলকাঠি নাড়ছিল হাসিনা গং, এবং বিএনপির ভেতরেও হাসিনা অনুসারী বা প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অন্ধ আনুগত্য পোষণকারী বা কোনো বিপদে পড়ে প্রতিবেশী রাষ্ট্রের প্রতি যাদের আনুগত্য, তারা চেষ্টা করছিলেন একটি দূরত্ব তৈরি করার। সেই দূরত্বের জায়গাটায় একটি মানে তাদেরকে আমরা বলবো দয়া করে দেশের স্বার্থে এই জাতীয় ভীতি থেকে বের হয়ে আসুন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদেরকে সহায়তা করব। আপনারা আপনাদের পরিবারের সঙ্গে কথা বলুন। কেউ যদি কোনো বিপদ বিপদের মধ্যে থেকে থাকেন, সেই জায়গাটাও আপনারা দৃঢ়ভাবে মোকাবেলা করুন। কারণ সবার আগে দেশ, সবার আগে দেশের মানুষ।